বাংলাদেশে প্রথম আসলো আজব গরম পানির কল। সুইচ দিলেই গরম পানি, ইনস্ট্যান্ট গরম পানির ওয়াটার হিটার। লাইন দিলেই গরম পানি, দেখেন দেওয়ার সাথে সাথে গরম পানি চলে আসে। দেখেন এই যে অফ, এখানে এই যে লাইন দিলেই গরম পানি, পানিটা অনেক গরম হয়ে গেছে। দেখেন বাংলাদেশে এই প্রথম সুইচ দিলে গরম পানি। শীতের দিনে গোসল করার সমস্যা থেকে সমাধান। এই দেখেন এখানে আছে শুধু কল আছে, শাওয়ার সহ আছে, এই যে শাওয়ার সহ আছে এখানে দেখেন। আপনি শুধু কলটা খুলে কলের সাথে লাগাই দিবেন। এটা হচ্ছে লোটাস ব্র্যান্ডের। সুইচ দিলে গরম পানি, সুইচ দিলে গরম পানি। এটা নিতে পারবেন আপনার এক সুইচে গরম পানি, আনলিমিটেড পানি নেবেন, দেওয়ার সাথে সাথে ইনস্ট্যান্ট গরম। এটা হচ্ছে লোটাস ব্র্যান্ডের। এটা শুধু ঝর্ণা সহ আছে, শুধু কলের আছে, তারপর বেসিংয়ের আছে, আপনি যেটা চান নিতে পারবেন।
কালকে বিলাল কাকু পাঠাইছে 2150 টাকা 7 পিস।
ইউজ পরিমাণে কালেকশন আছে, আপনি চাইলে নিতে পারবেন, সমস্যা নেই।
আমি বললাম এটা 20,000।
এটা অরিজিনাল ব্র্যান্ডের। এই যে দেখেন এখানে পিতল দেওয়া আছে, দেখে নেবেন, পিতলের চিহ্ন দেওয়া আছে। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা New Market, এই যে Star Point, Dhaka New Market 174/75 নম্বর দোকান, বনলতা কাঁচা বাজার। এই নাম্বারে যোগাযোগ করবেন। আবারও দেখাই দিচ্ছি যে দেখেন ছাড়লেই গরম পানি, সাথে সাথেই গরম পানি পড়তেছে ইনস্ট্যান্ট। এই শাওয়ার সহটা যদি নেন পড়বে 2800 টাকা। এই শাওয়ার সহটা নিলে পড়বে 2800 টাকা। আর যদি শুধু কল নেন, এই যে শুধু কল নিলে 2500 টাকা। সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া যাবে। শাওয়ার সহ 2800 টাকা, আর শাওয়ার ছাড়া নিলে 2500 টাকা। এগুলার প্রাইস আরও বেশি ছিল, এগুলো এখন ডিসকাউন্ট প্রাইসে চলতেছে। আপনি দ্রুত অর্ডার করে দিবেন। অর্ডার করার জন্য এই নাম্বারে যোগাযোগ করবেন।